দর্শক পাঠক স্বাগত সকাল সন্ধ্যার প্রতিদিনকার আয়োজন কি খবরে। বার্তা কক্ষ থেকে আপনার সঙ্গে আছি সিরাজুম মুনিরা। এবারের কোরবানির ঈদে একটি গরুর দাম বেশ আলোচনায় উঠেছিল। ১,৪০০ কেজি ওজনের গ্রে বাহমা জাতের গরুটির দাম হাঁকা হয়েছিল ১.৫ কোটি টাকা। গরুটির বিক্রেতা প্রতিষ্ঠানের নাম সাদেক অ্যাগ্রো। অবশ্য ব্রাহ্মা জাতের গরু দেশে আমদানি নিষিদ্ধ। তাহলে সাদেক অ্যাগ্রো কোথায় পেল এই গরু, তা নিয়ে এখন আলোচনা শুরু হয়েছে। ব্রাহ্মা জাতের গরুর প্রসঙ্গ খুঁজতে গিয়ে সাদেক অ্যাগ্রোর বিরুদ্ধে উঠে আসছে আরও নানা ধরনের অভিযোগ। গরুর দামের পর তাই আবারও talk of the town Sadeq Agro. আজকে কি খবরে আমরাও কথা বলবো সাদেক অ্যাগ্রো নিয়ে, এজন্য সঙ্গে রয়েছেন সহকর্মী অনিক রায়। অনিক, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
শুরুতে আমাকে ব্রাহ্মা জাতের গরু সম্পর্কে বলবেন, এর বৈশিষ্ট্য কি?
ব্রাহ্মা মূলত সারা পৃথিবীতেই আসলে যে পালন করা হয় সেটা আসলে মাংসের জন্য এটা একটা খুব ভালো বিখ্যাত জাত। কিন্তু এই জাতটাও মূলত আসলে আমাদের এই সাবকন্টিনেন্টের বা আমাদের ভারতবর্ষেরই আসলে জাত। এটা 1826, আমি যদি ভুল করে না থাকি, এরকম একটা সময় আসলে প্রথম আমেরিকায় যায় এবং আমেরিকায় যেহেতু বিস্তীর্ণ ভূমি ছিল, ফলে তারা এই ব্রাহ্মাটা চাষটা করে এবং মূলত মাংসের জন্য এটা খুব বিখ্যাত। নর্মালি দেখা যায় যে 3 বছর 3.5 বছর হলেই একটা ষাঁড় প্রায় 1200 থেকে 1500 কেজি ওজনের একটা গড়, এরকম একটা ওজনের মধ্যে সে পৌঁছায়। ফলে মূলত মাংস উৎপাদনকারী হিসেবে এই জাতটা পরিচিত আর কি।
কেন এই জাতের গরু বাংলাদেশে নিষিদ্ধ? আর যদি নিষিদ্ধই হবে তাহলে তা সাদেক অ্যাগ্রোর কাছে কিভাবে গেল?
সরকার সরাসরি গরু আমদানি নিষিদ্ধ করে রেখেছে, এটার কারণ হচ্ছে আপনার বাংলাদেশে নর্মালি আমরা যখন এই 2016-17-র দিকে আমরা মাংসে আসলে স্বয়ংসম্পূর্ণ ছিলাম। আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের একটি ভয় ছিল যে ব্রাহ্মা যেহেতু মাংসের গরু, সরাসরি যদি মাংসের গরুগুলোকে আনা হয় তাহলে এটার যে বাচ্চাটি পাওয়া যাবে ওইটা অনেক বেশি ব্রাহ্মা গরুর ক্যারেক্টারিস্টিক্সওয়ালা বাচ্চা হবে, 100% ব্রাহ্মা হবে। তো তার ফলে দেখা যাবে যে মাংসের দিকে বেশি ঝোঁক হলে আমাদের যে মিল্ক কর্নার, মানে আমাদের ডেয়ারি কর্নার, আমাদের যে দুধ বা দুধ জাতীয় মানে দুধ বা কেন্দ্র করে যে আমাদের ব্যবসা, সেইটা আসলে একটা ক্ষতির সম্মুখীন হতে পারে। কারণ খামারিরা দেখা যাবে যে মাংসের গরু উৎপাদনের দিকে বেশি ঝোঁক দিচ্ছেন আর কি। তো এই কারণে সরাসরি গরুটা আনা আপনি আনতে পারবেন না, কিন্তু আপনি সেটা বীজ আনতে পারবেন, সিমেন্ট আনতে পারবেন, সেটা দিয়ে আপনি প্রজনন করাতে পারেন, এরকম আপনি করতে পারেন। আপনার 2021 সালের দিকে বাংলাদেশের কাস্টমস একটা টার্কিশ এয়ারওয়েজে একটি গরুর চালান আসে, সেই গরুর চালানটি আটকায়। কারণ হলো ওইটা ব্রাহ্মা গরু ছিল, ওখানে 18টি ব্রাহ্মা গরু ছিল, পরবর্তীতে একটি গরু মারা যায়, 17টি গরু ছিল সেখানে। এবং যেই কাগজ, সেই কাগজের মধ্যে লেখা ছিল সাদিক এগ্রোর নাম, যে এই গরুগুলোর যিনি আমদানিকারক সেই প্রতিষ্ঠানের নাম সাদিক এগ্রো।
কিন্তু সাদিক এগ্রোর কেউ সেই গরুগুলো গ্রহণ করতে যায়নি, রিসিভ করতে যায়নি এবং কাগজপত্রের মধ্যে তারা আসলে ব্রাহ্মার জাতের জায়গায় তারা আসলে শাহিওয়াল জাতের গরু হিসেবে এই গরুটিকে দেখায় এবং মূলত শাহিওয়াল গরু আনছে বলে আসলে তারা ব্রাহ্মা গরু বাংলাদেশে আনার চেষ্টা করে। পরবর্তীতে এটি আটকে যায়। বাংলাদেশে যেহেতু কাস্টমস তো আসলে গরু দেখভাল করতে পারে নাই, তারা হলো প্রাণী সম্পদ অধিদপ্তরের কাছে এই 17টা গরু হস্তান্তর করে। প্রাণী সম্পদ অধিদপ্তর সাভারে আমাদের যে সরকারি ডেয়ারি ফার্ম, গো প্রজনন কেন্দ্র, কৃত্রিম গো প্রজনন কেন্দ্র, সেখানে এই গরুগুলোকে ট্রান্সফার করা হয় আর কি। কিন্তু সাদিক এগ্রো ওই সময় থেকেই নানাভাবে এই গরুগুলোকে আরেকবার তাদের কাছে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছিল। তারা মামলা করেছিল, রিট করেছিল, অনেক কিছুই তারা করার চেষ্টা করেছে, বিভিন্ন জায়গায় তদবির টদবিরও করার চেষ্টা করেছে, কিন্তু শুরুতেই আসলে তারা এটা আনতে পারেনি। কিন্তু পরবর্তীতে আমরা যেটা শুনতে পারি প্রাণী সম্পদ অধিদপ্তরের অনেকজন কর্মকর্তার কাছ থেকে যেটা আমরা জানতে পারি যে আসলে তারা এখানে রমজান মাসে যখন সরকারের যে সুলভ মূল্যে মানুষকে গরুর মাংস খাওয়ানোর যে কর্মসূচি, সেই কর্মসূচির জন্য এই গরুগুলোকে আসলে ব্যবহার করার কথা ছিল। এবং গো প্রজনন কেন্দ্রে বা সাভারে যে ডেয়ারি ফার্ম, সেখানে যখন আমরা কথা বলেছি সেখান থেকে আমরা জানতে পেরেছি যে তাদের কাছে এরকম একটা নির্দেশনা এসেছিল। সেই নির্দেশনার উপর দাঁড়িয়ে তারা আসলে এই গরুগুলোকে তাদের যে দায়িত্ব, তাদের রেসপন্সিবিলিটিকে তারা বুঝিয়ে দিয়েছে। বলে ভবিষ্যতে এই গরুগুলোর সাথে আসলে কি হয়েছে, ওগুলো আসলে মাংস হিসেবে ব্যবহার হয়েছে কি হয় নাই, সেটার আসলে কোনো প্রকার আলোচনা নেই। তবে এক প্রকার গুঞ্জন আছে যে আসলে এই গরুগুলো সবই আবার সাদেক এগ্রোতে গিয়েছে। অনেক কর্মকর্তাই এটা বলার চেষ্টা করেছেন, কিন্তু সরাসরি কেউ কিভাবে গিয়েছে, কার নির্দেশে গিয়েছে সেটাই আসলে বলতে রাজি হননি।
সাদেক এগ্রোর বিরুদ্ধে আর কি কি অভিযোগ উঠছে? আমরা দেখেছি যে এর আগে সাদেক এগ্রোর মালিক ইমরান হোসেন, উনি ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব ছিলেন। এখন তিনি কোথায় বা এসব অভিযোগের বিষয়ে তার বক্তব্য জানতে পেরেছেন?
আমরা আসলে তো তিনি তো বাংলাদেশের মানে ফেসবুকে বা মনে করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার বাংলাদেশি কাউবয় হিসেবে পরিচিত আর কি, এবং অনেকেই তাকে আইডল মানেন যে এরকম খামার করতে হবে, এরকম নানান রকম জায়গা থেকে তাকে মানেন। সাদিক এগ্রোর নামে আমরা যেসব অভিযোগ আসলে মানুষের কাছ থেকে শুনতে পাওয়া যায়, একটি হলো আমাদের যে আসলে একটা বাংলাদেশের একটা ন্যাচারাল ওয়েতে বা আপনার অর্গানিক উপায়ে গরু লালন পালনের যে পদ্ধতিটা ছিল সেটার মধ্যে কিছুটা বিজ্ঞান প্রযুক্তি যুক্ত হলেও দেখা যেত যে গ্রামের সাধারণ মানুষজন এটার সাথে যুক্ত ছিল। সেই যে মডেলটা, সেই মডেলটা আসলে এক প্রকার ক্ষতির সম্মুখীন হচ্ছে। বড় বড় গরু লালন পালনের যে প্রবণতা সেই দিকে ঝুঁকে পড়ে এবং এর সাথে যে জড়িত ঢাকা শহরে যারা বা ঢাকা বাংলাদেশের বিভিন্ন শহরে যারা মাংস ব্যবসায়ী, তাদেরও একটা ক্ষতির সম্মুখীনের কারণে হচ্ছে। আমরা যারা ভোক্তা পর্যায়ে রয়েছি আমাদেরও দেখা যাচ্ছে যে গরুর মাংস যে এই যে আমরা যদি গত 2 বছর ধরে লক্ষ্য করি গরুর মাংসের দাম হু হু করে বেড়েই যাচ্ছে। ফলে এই যে প্রবণতাগুলো, এগুলোকে এই বেড়ে যাওয়াটাকে অস্বাভাবিক যে মূল্যবৃদ্ধি সেটাকে আরও উস্কে দিচ্ছে সাদিক এগ্রো বা এইসব এগ্রোগুলোর এই যে মডেল, সেই মডেলের কারণে। এবং <clears throat> আমরা গিয়েছিলাম সাদিক এগ্রোতে সরজমিনে ঘোরার জন্য, সেখানে আমরা দেখেছি যে রামচন্দ্রপুর খাল প্রায় 3.5 কিলোমিটার বড় একটি খাল, এই খালের একটি অংশ আসলে একেবারে বন্ধ করে দিয়ে আসলে সাদিক এগ্রো তার ব্যবসা চালাচ্ছে। এবং এখনও ওই সাদিক এগ্রোর পাশে একটি বিলবোর্ড রয়েছে, যে বিলবোর্ডটিতে লেখা যে খালে ময়লা ফালাবেন না, এই খাল আমার, এইরকম করে ঢাকা সিটি কর্পোরেশন বা সরকারের পক্ষ থেকে একটি বিলবোর্ডও আছে। ওই বিলবোর্ডটিও এখনও মলিন হয়নি, কিন্তু পাশে খালটি আর নেই আর কি, খালের কোনো অস্তিত্ব আর সেই জায়গায় এখন নেই। এবং একই সাথে সাদেক এগ্রোর যে ইমরান হোসেন, তার সাথে বিভিন্ন মানুষের বিভিন্ন উপরের পর্যায়ের লোকজনের একটা সম্পর্ক, এবং সেই সম্পর্কের জোরে অনেকে দাবি করছে যে আসলে এই চালানটি আটকেছিল বলে আমরা আসলে জেনেছিলাম যে 17টি ব্রাহ্মা আটকেছে। এর বাইরেও তো আসলে অনেক চালান হয়, যে কোনো সময় এগুলো পাস হতে পারে, ফলে এরকম সন্দেহের তীরও আসলে তার দিকে রয়েছে আর কি।
বড় গরু বিক্রির বিষয়ে সাদেক এগ্রো যে একটা ট্রেন্ড বা প্রবণতা শুরু করেছে, সেটা প্রান্তিক পর্যায়ে কি প্রভাব ফেলছে, সংশ্লিষ্টরা কি বলছেন?
বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে যে গরু লালন পালন করা হয়, সেই জায়গায় যেই পদ্ধতিতে বা যে গরুগুলো আসলে পালন করা হতো, সেই জায়গাগুলোতে আসলে এরকম বিদেশি বড় গরু পালন করানোর জন্য মানুষের মনে এক প্রকার তাড়না তৈরি করার একটা প্রক্রিয়া আসলে সাদিক এগ্রো শুরু থেকেই করেছে। এবং এর ফলে আমরা দেখেছি যে তারা বলছে যে তাদের গরুর দাম তাদের গরুর দাম 1 কোটি, গরুর দাম 50 লাখ, এবং সাধারণ মানুষজন দেখছে যে সেই গরুগুলো বিক্রিও হচ্ছে, এরকম খবরও সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে। ফলে প্রান্তিক লেভেলে যেটা হয়েছে, অনেক খামারিরই মনে হয়েছে যে তারাও আসলে তাহলে এই যে স্বাভাবিক যে গরুগুলো তারা পালন করে সেগুলোর বাইরে গিয়ে তারা একটি বড় গরু পালন করবে, বড় গরুর দিকে মনোযোগ দিবে। ফলে এর কারণে যেটা হচ্ছে সেটা হচ্ছে মাংসের বাজারে আমাদের মানে পুরো বছরে যে পরিমাণ মাংস আমাদের লাগে, মানে শুধু কোরবানি বাদেই আর কি, আমরা ধারাবাহিকভাবে যে মাংস আমাদের লাগে, সেই মাংসের বাজারে এটার জন্য একটি বড় ধরনের টান সৃষ্টি হচ্ছে। কারণ আপনি যদি ঢাকা শহরের দিকে তাকান, ঢাকা শহরের যে স্বাভাবিক যারা মাংস ব্যবসায়ী তাদের আসলে সর্বোচ্চ 3 থেকে 4 মণ তারা দিনে বিক্রি করতে পারে, কিন্তু 3 থেকে 4 মণ মাংসের একটি গরু খুঁজে পাওয়া এখন একটু দুষ্কর। কারণ হাটের মধ্যে গেলে দেখা যায় বড় গরুগুলোই আধিক্য থাকে, যেগুলো 6 মণ 7 মণ। তো দেখা যায় যে সেই গরুটা আসলে তিনি বিক্রি করতে পারছেন না একদিনে, ফলে তাই তিনিও জানেন যে তার কিছুটা মাংস নষ্ট হয়ে যাবে, তার কিছুটা মাংস সস্তায় বিক্রি করতে হবে। ফলে এইসব মাথায় রেখে সে আসলে যেটা করছে, অটোমেটিকলি যেন তার যে গরুর মাংসটি তাজা বিক্রি হবে সেটা থেকে যেন লাভ উঠে আসে, এই জন্য তিনি একটু বাড়িয়ে সেই জায়গায় দামটি রাখছেন। এর ফলে যেটা হচ্ছে, এই যে সাদিক এগ্রো যে প্রবণতা, যেই প্রবণতায় আসলে সাদিক এগ্রো তার বিজনেস মডেলটা চালাচ্ছে, এর ফলে আসলে যেটি হবে, প্রান্তিক খামারি যারা আমাদের গ্রামে গঞ্জে যারা গরু লালন পালন করেন তারা, এবং একই সাথে বিভিন্ন শহরে যারা আসলে আপনার মনে করেন যে মাংস ব্যবসায়ী, ধারাবাহিকভাবে পুরো বছর জুড়ে তাদের কাছ থেকে আসলে আমরা মাংস নেই, তারাও আসলে এক প্রকার ক্ষতির সম্মুখীন হবে এবং এই মার্কেটটার মধ্যে একটা অস্থিরতা আসলে তৈরি হবে।
অনেক আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এ সংক্রান্ত আরও খবর পড়তে চোখ রাখতে হবে সকাল সন্ধ্যায়। এছাড়া আলোচিত রাসেলস ভাইপার সাপ, কোপা আমেরিকার ফুটবল ম্যাচ, টি-20 বিশ্বকাপ এবং উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জের মুক্তির বিষয়ে নানা খবর প্রকাশ করছি আমরা, প্রকাশ করছি নানা ধরনের বিশ্লেষণও। এসব জানতে পড়তে হবে ShokalShondha.com। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব এবং এক্স হ্যান্ডেলে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো। থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।